নমস্কার বন্ধুরা, আমি কিংশুক মজুমদার। আজ প্রখ্যাত লেখিকা শ্রীমতী পল্লবী সেনগুপ্তের জন্মদিন। আমি আজ আপনাদের কাছে নিয়ে এসেছি তাঁর লেখা ফিরে আসে বারবার উপন্যাসটি পাঠপ্রতিক্রিয়া নিয়ে। ঐতিহাসিক প্রেক্ষাপটের উপর ভিত্তি করে বর্তমান কাল্পনিক কাহিনীকে জড়িয়ে গড়ে উঠেছে এই থ্রিলার উপন্যাসের পটভূমি। চিরাচরিত থ্রিলার উপন্যাসের থেকে অনেকটি আলাদা এই উপন্যাসটি। জাগরী মুখার্জির মনস্তত্ত্ব, রাহুলের মানসিক টানাপোড়েন, অম্লান মুখার্জি, অম্লানের ঠাম, রুক্মীর চরিত্রগুলি বিভিন্ন ডাইমেনশনের। মহাভারতের গল্পের পাশাপাশি রহস্য, অজানা ভাইরাস ও অ্যাডভেঞ্চারের পাঁচমিশালিতে রয়েছে অম্লান ও রুক্মীর ভালোবাসা। রুক্মী আর অম্লান কি আবার ফিরে আসবে? হয়তো উপন্যাসের নামের মধ্যেই এর আভাস পাওয়া যায়। উপন্যাসটি পড়লে বোঝা যায় এর জন্য লেখিকা যথেষ্ট পড়াশোনা করেছেন। মহাভারতে অশ্বত্থামাকে কেন্দ্র করে বেশ কিছু ঘটনা যা সচরাচর পাঠক পাঠিকারা জানতেন না, সেগুলি জানতে পারবেন এই উপন্যাসটি থেকে। বন্ধুরা, আজ এ পর্যন্তই। আমি আগামীকাল আসবো আবার অন্য কোনো একটি বইয়ের পাঠ্য প্রতিক্রিয়া নিয়ে। ভালো থাকবেন সবাই, নমস্কার।